আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন Bong Pi। আজকের আলোচনার বিষয় কালো টাকা কিভাবে সাদা হয় বা করা হয়। এটা একটা বিতর্কিত বিষয়, তাই শুরু থেকেই বলছি, ভিডিওটি শুধু শিক্ষামূলক, কোনো অবৈধ কাজকে সমর্থন বা উৎসাহ দেয়া হচ্ছে না। কালো টাকা মানে কি? প্রথমেই জানি কালো টাকা কি। যে টাকা কোনোভাবে কর ফাঁকি দিয়ে আয় করা হয় বা যার উৎস লুকানো হয়, সেটাই কালো টাকা। এর উৎস হতে পারে ঘুষ, কর ফাঁকি, অবৈধ ব্যবসা, রাজনৈতিক অনিয়ম। এছাড়াও আরও বিভিন্ন উপায়ে কালো টাকা সাদা করা যায়। এর কারণে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। কিভাবে সাদা করা হয়? এখন আসি মূল কথায়। কালো টাকা সাদা করার প্রচলিত কিছু পদ্ধতি বা যেভাবে ঘটে। আবার বলছি, এসব পদ্ধতি আমরা সমর্থন করছি না, শুধু তথ্য দিচ্ছি। মুদ্রা বিনিয়োগ, কালো টাকা দিয়ে সোনা, জমি, ফ্ল্যাট কিনে রাখা হয়, পরে সেই সম্পদ বিক্রি করে সাদা টাকা দেখানো হয়। শেয়ার বাজার, কালো টাকা শেয়ার মার্কেটে লাগিয়ে কিছুটা বৈধ আয়ের আকারে দেখানো হয়। ফেক ব্যবসা, মিথ্যা বিল, ভুয়া ব্যবসার নামে ইনকাম দেখিয়ে কালো টাকা বৈধ আয়ের সাথে মিশিয়ে ফেলা হয়। বিদেশে পাচার, কিছু কালো টাকা হাওলা বা চ্যানেলিংয়ের মাধ্যমে বিদেশে পাঠিয়ে অফশোর অ্যাকাউন্টে রাখা হয়, পরে দেশে বৈধ বিদেশি বিনিয়োগ বা রেমিট্যান্স হিসেবে আনা হয়। ট্যাক্স এমনেস্টি, কখনো কখনো সরকার কর মাফের সুবিধা দেয়, তখন অনেকে স্বেচ্ছায় কালো টাকা ঘোষণা করে কিছু জরিমানা দিয়ে সাদা করে নেন। আইনগত দিক, বাংলাদেশ সহ বেশিরভাগ দেশে কালো টাকা লেনদেন ও লন্ডারিং শাস্তিযোগ্য অপরাধ। মুদ্রা পাচার প্রতিরোধ আইন, মানি লন্ডারিং আইন সবই এগুলো রুখতে কাজ করছে। তাই কখনো অবৈধ পথে আয় করবেন না, সততার সাথে আয় করুন, কর দিন, দেশের উন্নতিতে ভূমিকা রাখুন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে কালো টাকা সাদা করার পদ্ধতি নিয়ে একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।